আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আজকে আর একটি ক্লাস নিয়ে, যে আজকে আমরা have verb এবং had verb নিয়ে প্রশ্ন করার উত্তর শিখব। তো দেখুন, আমি আমার হাতে একটি বই দেখছেন, এই বইটি বেসিক্যালি আমার নিজের লেখা বই, স্পোকেন ইংলিশের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ একটি বই আপনি বলতে পারেন, যে ইংরেজি শিখতে যত ধরনের ম্যাটেরিয়াল লাগে সব কিছু কিন্তু এই বইটার মধ্যে আমি ইনক্লুড করেছি। বহু কষ্ট করে লিখেছি বইটি। তো যা হোক, আমার এই বইটি যদি কেউ পড়েন ইনশাল্লাহ ইংরেজি নিয়ে তার কোনো প্রশ্ন থাকবে না। তো বেসিক্যালি আমি আমার প্রত্যেকটা ক্লাস আমি আমার এই বইকে কেন্দ্র করে নিয়ে থাকি। তো দেখুন, আজকে আমরা একটি মাস্টারপিস ক্লাস নিব, যে have verb এবং had verb দিয়ে আসলে প্রশ্ন উত্তরটা কিভাবে দিতে হয়। অনেকে প্রশ্ন করতে পারেন, কারণ গত ক্লাস এবং তার আগের ক্লাস আমি have verb এবং had verb দিয়ে প্রশ্ন করার নিয়মটা আমি শিখিয়েছি। তো এখন প্রশ্ন করতে হলে তো উত্তরটাও তো জানতে হবে। আর না আপনি প্রশ্ন করবেন, আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি উত্তরটা দিবেন কিভাবে, তাই না? তো সেই জন্য আজকে আমি উত্তরটা নিয়ে চলে আসলাম। দেখুন, একটা জিনিস মনে রাখবেন যে প্রশ্ন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে yes no question, yes no question, yes no মানে যে প্রশ্নের উত্তরটা শুধুমাত্র ইয়েস অথবা নো হয়। আরেকটি প্রশ্ন হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। অ্যান্সারিং কোশ্চেন মানে যেই প্রশ্নের উত্তরটা একটু বিস্তারিতভাবে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দিয়ে দিতে হয়। তো আজকে আমরা বেসিক্যালি এই ইয়েস নো কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে এই হ্যাভ এবং had verb দিয়ে প্রশ্নের উত্তরে আমরা ইয়েস নো যে মানে যে প্রশ্নের উত্তরে ইয়েস অথবা নো আসে সেইগুলোর আনসার আমরা কিভাবে করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। এই পুরো ক্লাসটা পাবেন আমার বইয়ের ভিতরে পুরো সাজানো গোছানো দেওয়া আছে, অসুবিধা নেই। তো দেখুন, আমরা আগে এই have verb ধরি। Have verb দিয়ে আজকে আমরা আগে প্রথমে শিখবো, তারপরে had verb দিয়ে। তো have verb দিয়ে আজকে আমি আচ্ছা আগে আমরা একটি মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করি, অর্থাৎ একটি প্রশ্নবোধক সেন্টেন্স আগে তৈরি করি আমরা। তো হ্যাভ দিয়ে যদি প্রশ্ন যদি করতে হয় তাহলে আমরা বলেছি কি do verb বসে। তো আমরা যদি বলি যে তোমার কি একটি গাড়ি আছে, তোমার কি একটি গাড়ি আছে, আজকে কেমন যেন একটু কলমের কালিটা কম পড়ছে। তোমার কি একটি গাড়ি আছে? তো এই বাক্যটার ইংরেজিটা হচ্ছে যে তোমার কি একটি, কি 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 ইংরেজি হচ্ছে do, do, do you, তোমার ইংরেজি কি? ইউ, তোমার ইংরেজি কি? You. Do you আছে, আছে, আছে ইংরেজি কি? Have. Do you have একটি গাড়ি, তাহলে কি একটি হচ্ছে আ, গাড়ি হচ্ছে কি কার, ঠিক আছে? তাহলে কি তোমার কি একটি গাড়ি আছে, এটার ইয়া কি do you have a car. এখন আপনি উত্তরটা বলবেন কি হয়তোবা ইয়েস আর নাই নো। আপনার উত্তরে কি বলবেন? হয়তোবা আছে আর না হয় নেই, তাই তো? হয়তোবা আছে আর না হয় নেই, এই তো হয়তোবা আপনার গাড়ি আছে আর না হয় নেই। তো যদি আপনি বলেন যে হ্যাঁ আছে, তাহলে এইটা উত্তর দেওয়ার জন্য আপনাকে আসলে কি করতে হবে খেয়াল করেন। আপনি বলবেন যে হ্যাঁ আমার একটি গাড়ি আছে, হ্যাঁ আমার একটি গাড়ি আছে। এখন হ্যাঁ আমার একটি গাড়ি আছে, এই এত বড় বাংলা বাক্যের ইংরেজিটা আপনি কি বলবেন? Yes I have a car, এরকম ইয়েস I have, এরকম নাকি? মানে স্বাভাবিকভাবে মনে হতে পারে কি যে আমাদের উত্তরটা কি হবে, উত্তরটা কি হবে? ইয়েস দেওয়ার পরে ইয়েস, তারপরে কি যেহেতু একটি গাড়ি আছে তাহলে কি I have, yes I have, এরকম মনে হতে পারে, কিন্তু আসলে অ্যাবসলিউটলি রং। আপনি এই have verb এবং had ভার্বের উত্তর হয় হচ্ছে যাদের প্রশ্ন করেছেন সেটা মাথায় রাখবেন। Have verb এবং had ভার্বের উত্তর হয় কোনটা? যা দিয়ে প্রশ্ন শুরু করেছেন। আপনি এখানে প্রশ্ন শুরু করেছেন কি দিয়ে? ডু দিয়ে। তাহলে এখানে আপনি yes I have a car বলবেন না, বরঞ্চ কি বলবেন? Yes I do, yes I do. এই ডুর ভিতরেই এই কথাটুকু চলে আসবে। এই ডুর মধ্যেই কি, ডুটা হচ্ছে গোলালু, ডুর মধ্যে এখানে যদি আরো অন্য কোনো কথা থাকতো তাও কি ডু বললে সেটাই বোঝা যেত, ঠিক আছে? তো ডু মূলত আসলে একটা গোলালু, ঠিক আছে? তো আপনি এখানে ইয়েস I do বলবেন, কি বলবেন? Yes I do, yes I have a car বলার প্রয়োজন নেই, এটা বলা যাবে না। এরকম আপনি যদি বলেন যে কি, যে তার কি একটি গাড়ি আছে, তার কি একটি গাড়ি আছে, একই, একদম same to same, same same but different. হ্যাঁ, আচ্ছা, তো তার কি একটি গাড়ি আছে? তার কি একটি গাড়ি আছে, এটা ইংরেজি কি? Does he have a car? এগুলো নিয়ে কিন্তু আমাদের মাস্টারপিস ক্লাস আছে, আমাদের পেজ, আপনারা খুঁজে নেবেন। তো does he have a car, এই প্রশ্নটার উত্তরটা আমরা দিব যে হ্যাঁ তার একটি গাড়ি আছে। তাহলে আমরা কি উত্তর দিব বলেন, বলে ফেলেন। প্রশ্নটা শুরু হয়েছে কি নিয়ে, কি দিয়ে? ডাজ দিয়ে। তারপর উত্তরটা কি দেব বলেন? Yes he does, he does. এতটুকু বলবেন, he have a কার এটা বলবেন না, বলছেন কি he does. ঠিক আছে? তো এখন আমরা আসি হ্যাড নিয়ে। ক্লাস একটু বড় হয়ে যেতে পারে, এই জন্য কি আমি সংক্ষেপ করলাম, আপনারা এভাবে উত্তর দিবেন আর কি। এখন আসি আমরা হ্যাড নিয়ে, যে কি তার কি একটি গাড়ি ছিল, তার কি একটি মানে অথবা তোমার কি একটি গাড়ি ছিল, অথবা আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিই, তো তার কি একটি গাড়ি ছিল এটা নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। Did he have, কালকে রাত্রে কিন্তু ক্লাস হয়েছিল এটা নিয়ে, have a car, did he have a car, তার কি একটি গাড়ি ছিল, তার কি একটি গাড়ি ছিল, তার কি একটি গাড়ি ছিল। ঠিক আছে, তার কি একটি গাড়ি ছিল। এখন তার কি একটি গাড়ি ছিল, এইটার উত্তরে আপনি যদি বলেন যে হ্যাঁ তার একটি গাড়ি ছিল, তাহলে বলেন তো কি হবে? সহজ একদম। প্রশ্নটা শুরু হয়েছে কি দিয়ে? ডিড দিয়ে। তাহলে আপনি উত্তরে কি বলবেন? ইয়েস, তার ছিল, তাহলে কি yes he did, he He did, ঠিক আছে, হ্যাঁ তার ছিল, এভাবে বললেই হয়ে যাবে। তো সেম আপনারা যদি আপনি এখানে হি না বলে যদি I you বলেন, did you have a car, তোমার কি একটি গাড়ি ছিল, তাহলে ইয়েস I did, আপনি উত্তর দিবেন ইয়েস আমার একটি গাড়ি ছিল। এভাবে কি আপনি এভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তো এখন থেকে আমরা ধারাবাহিক ক্লাস দেবো। আমরা আগামীকালে আমরা সরাসরি আমরা টেন্সে চলে যাব। টেন্সগুলো নিয়ে আলোচনা করার পরে আমরা ওই যে অ্যান্সারিং কোশ্চেন যেটা বলছিলাম, ওই অ্যান্সারিং কোশ্চেনগুলো আমরা শেখাবো। এটা তো ইয়েস নো কোশ্চেনটা বললাম, এখন থেকে কি অ্যান্সারিং কোশ্চেনটা, এই জন্য একটু টেন্সটা নিয়ে একটু আইডিয়া নিতে হবে, তাহলে সুবিধা হবে ওই উত্তরগুলো দিতে, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এবং পাশাপাশি যদি বইটা লাগে অবশ্যই করবেন, কারণ মাস্টারপিস একটি বই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।